আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে প্রশ্ন করছে আমেরিকান এম্বাসিতে আমি যেদিন গিয়েছিলাম সেদিন আসলে কি হয়েছিল, visa officer আমাকে কি জিজ্ঞেস করছিল এবং এম্বাসিতে ঢোকার পরে কি কি হয়েছিল। আমার visa interview আমেরিকান এম্বাসিতে হয়েছিল মার্চের বারো তারিখ। মার্চের দশ তারিখে আমি ঠিক করছি যে মার্চের এগারো তারিখে আমি অফিস থেকে শর্ট লিভ নিব, দুপুর দিকে আমি লিভ নিব। বাংলাদেশের অফিস তো বুঝেনি, ছুটি চাইলেও ছুটি দিতে চায় না, মানে একটু ছুটি নিলেই তাদের কি না কি হয়। interview আগের দিন রাতে আমি রাত বারোটার আগে ঘুমায় পড়ি, কারণ ঘুমটা অনেক জরুরি। কারণ আপনি যত ভালো ঘুম দিবেন পরের দিনটা আপনার তত ভালো কাটবে। পরের দিন সকালে যেহেতু আমার interview ছিল সাড়ে দশটার দিকে, তো আমি মোটামুটি সাড়ে ছটার দিকেই ঘুম থেকে উঠে যাই। আমার আম্মাকেও জাগাই নেই, কারণ আমি চাই না যে আমার আম্মা জেগে একটু টেনশন ফিল করুক। একটা interview তে আপনি যতটা পারেন পারফেক্ট হয়ে যাবেন। তো এরপর একটা উবার কল করছি। এমবেসিতে যখন আপনারা যাবেন একেবারে রিল্যাক্সে যাওয়ার চেষ্টা করবেন। এমবেসিতে আপনাকে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে যেতে দিবে না। আপনি কোনো ঘড়ি, money bag, mobile phone, so এই জন্য আমি এই সবগুলা বাসায় রেখে চলে আসছি। সাথে শুধু আপনি একটা জিনিসই নিতে পারবেন, সেটা হচ্ছে একটা ট্রান্সপারেন্ট ফাইল নিতে পারবেন, যেখানে আপনি এমবেসিতে আপনার যে যে কাগজপত্রগুলো জরুরি, আপনার পাসপোর্ট, অন্যান্য ডকুমেন্ট, এগুলো আপনি নিতে পারবেন। যথারীতি আমি এমবেসিতে পৌঁছায় গেলাম। তখন বাজে প্রায় নয়টা পনেরো। আমার interview হচ্ছে দশটা তিরিশে। এমবেসির বাইরে তখন লাইন দিয়ে দাঁড়াইতে হয়। তো আমেরিকান এমবেসির ঠিক অপোজিটেই হচ্ছে আপনার জার্মান এমবেসি। তো ওইদিকে একটু তাকাইলাম আমি, দেখলাম যে যারা ক্যান্ডিডেট আছে visa interview এর জন্য ওরা দাঁড়ায় আছে। তখন মনে মনে ভাবতেছিলাম যে যে আজকে যদি এখানে রিজেক্ট হয়ে যায়, আমাকে যদি বাদ দিয়ে দেয়, তাহলে হয়তো পাঁচ ছ মাস পরে জার্মান এমবেসির সামনে দাঁড়াতে হবে। আমি আপনাদেরকে আগে একটা ভিডিওতে বলছিলাম আমি জার্মানির জন্য অ্যাপ্লাই করছিলাম। আমি একটু এক্সপেকটেশন, আমার আশাটা একটু কম রাখছিলাম আমেরিকান এমবেসিতে। এই আশা কম রাখাটাই আমার জন্য একটা ভালো বেনিফিট হয়ে দাঁড়াইছে, কারণ আমি আমেরিকান এমবেসিতে যখন ঢুকছি আমার একটু একটু ভয় লাগছে, কিন্তু এতটাও কিন্তু ভয় লাগে নাই যে মানে রিজেকশনের যে ভয়টা আর কি, এই জিনিসটা খুব একটা লাগে নাই, অল্প অল্প লাগছে। আমেরিকান এমবেসির গেটে আপনাকে দেখবে আপনার একটা ডকুমেন্ট ঠিক আছে কিনা, আপনার অ্যাপয়েন্টমেন্টের যে কাগজটা ঠিক আছে কিনা, দেখার পরে ওরা আপনাকে ভেতরে পাঠিয়ে দিবে। পাঠানোর পরে ভেতরে একটা চেকিং হয়, সেখানে হচ্ছে কি আপনার কোট টোট বা জ্যাকেট বা কিছু থাকলে এটা খুলে ওদেরকে জমা দিতে হয়, ফাইলটা ওখানে জমা দিতে হয়। ওখানে একটা ট্রেতে ওরা ওটা স্ক্যান করে নিয়ে যায় যে দেখে কোনো বিপজ্জনক জিনিসপত্র আছে কিনা। সেখান থেকে আপনাকে আরেকটা চেকপোস্টের মতোই বলা যায়, ওখানে যাইতে হয়। ওখানে যেটা করে, আপনার পাসপোর্টটা ওরা নেয় এবং ওখানে একটা স্টিকার লাগায় দেয়। আপনি যে এমবাসির অ্যাপয়েন্টমেন্টটা নিছেন ওইটার বারকোড থাকে, নাম্বার থাকে, ওটা শুদ্ধ আপনার একটা স্টিকার আপনার পাসপোর্টের পেছনে ওরা লাগায় দিবে। ওখান থেকে যেতে হবে আপনার লম্বা একটা করিডোরে, যেখানে অনেকগুলো বেঞ্চ আছে পাশে। ওই বেঞ্চে আপনাকে একটু বসে ওয়েট করতে হবে, কারণ এর পরেই হচ্ছে একটা রুম আছে, ওইটাই হচ্ছে interview রুম। ওখানেই আমি বসে বসে দেখতেছি অনেকেই interview শেষ যাদের, তারা হেঁটে হেঁটে বের বেরোয় চলে যাচ্ছে। তখন বুঝছি যাদের মুখ হাসি হাসি তারা visa পাইছে, আর যারা একটু গোমরা মুখ, মানে মন ভালো নাই, এরকম মুখ করে আছে। আমি বুঝতে পারছি তাদের হয়তো visa টা হয় নাই। না, এদের দিকে তাকানো যাবে না, এদের দিকে তাকাইলে আমার কনফিডেন্স লেভেল আরও কমে যাবে। আমি নিচের দিকে তাকায় রইছি। ভেতরে আমাদেরকে ডাক দিল, যেটাকে interview রুম বলে। তো ওখানে ঢোকার পরে এখানে কিন্তু একজন একজন করে interview হয় না, এখানে হচ্ছে কাউন্টার সিস্টেম। অনেকগুলা কাউন্টার থাকে, প্রায় মেবি দশ থেকে বারোটার মতো কাউন্টার ওখানে। অনেকটা হচ্ছে আমরা ওই যে ট্রেনের টিকিট কাটতে যখন স্টেশনে যাই না, ওরকম আর কি, লাইন ধরে দাঁড়ায়, একজন একজন করে আসে, interview দেয়, চলে যায়, আসে, interview দেয়, চলে যায়, এরকম। তো সেখানে ঢোকার পরে প্রথম যে কাজটা করতে হয়, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হয় সেখানে। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ওখানে ভেতরেই বসার জায়গা আছে, ওখানে বসে আপনাকে ওয়েট করতে হয় যে আপনি কোন লাইনে দাঁড়াবেন সেটার জন্য। ওখানে বসে বসে আশেপাশের কয়েকটা কাউন্টারে আমি একটু interview গুলো শুনছিলাম আমার কান দিয়ে, যে কি জিজ্ঞেস করে। তো একটা ক্যান্ডিডেটের interview শুনছিলাম, এক হোয়াইট আমেরিকান, সে একটা কাপলকে জিজ্ঞেস করতেছে F one F two. F one মানে হচ্ছে যে হচ্ছে ক্যান্ডিডেট, যে পড়াশোনা করতে যাবে america য়, আর এফ টু হচ্ছে যে পড়াশোনা করতে যাবে তার স্পাউস, তার স্বামী অথবা ওয়াইফ, সে হচ্ছে এফ টু। যখন তাদেরকে মেয়েটাকে এই সেই কোশ্চেন জিজ্ঞেস করতেছিল, মেয়েটা উত্তর দিতেছিল, আর পাশে দিয়ে তার স্বামী একটু মুচকি মুচকি হাসি দিচ্ছিল। তো সমস্যা হচ্ছে হঠাৎ করে দেখি সেই visa officer একটু রেগে গেল। রেগে গিয়ে সে মেয়েটার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছে, why are you smiling like a stupid? আমি তো অবাক হয়ে গেলাম যে কী ব্যাপার, এটা কি বললো। আমি এরপরে ওইদিকে আর তাকাই নাই, ওই কথা শুনেই আমার ভয় ধরে গেছে, বাপরে, আমার যদি এইটা কিছু জিজ্ঞেস করে আমি তো শেষ। তো যাই হোক, এরপরে আমি কোথাও কান দিচ্ছি না, নিজের কনফিডেন্স লেভেল কমানো কোনো মানেই হয় না। তো যথারীতি আমি লাইনে দাঁড়াইলাম। আমার সামনেই ছিল দুইজন, আমার সামনে একটা মেয়ে ছিল, মেয়েটার সামনে একটা ছেলে ছিল। লাস্টে আমি এটা শুনছি যে visa officer ছেলেটাকে বলতেছে যে I'm sorry, I cannot approve your visa. এটা আমার কানে আসার পরে আমি একটু একটু নার্ভাস ফিল করছি। আমার সামনে যে মেয়েটা আছে, এবার ও গেল কাউন্টারের সামনে, আমি একটু পিছনে দাঁড়িয়ে রয়েছি। তো মেয়েটাকে এটা ওটা জিজ্ঞেস করতেছে, আমি কানে নিচ্ছি না কিছুই। মেয়েটার visa অ্যাপ্রুভ হয়েছে। এবার আমার interview র পালা। মার্চের বারো তারিখ ছিল, রমজান মাসের প্রথম দিন। কাউন্টারে যাওয়ার পরে visa officer আমাকে দেখে বলল, good morning, pass me your I twenty and passport. তখন আমি তাকে বলছি যে হ্যালো অফিসার, হ্যাপি রামাদান। রমজান মাসের প্রথম দিন ছিল তখন। তো visa officer আমার দিকে তাকে একটু মুচকি হাসি দিয়ে বলছে, হ্যাঁ হ্যাপি রমাদান। এরপরে visa officer আমাকে প্রথম কোশ্চেন করছে, why are you going to the U S, মানে তুমি কেন america যাচ্ছ? তো আমি তখন অফিসারকে বললাম, sir, I am going to the U S to pursue my higher studies as an international student. I am already admitted in the Masters of Science in Marketing Analytics and Insights at Wright State University. আমি america য় একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যাচ্ছি, আমি এই এই ইউনিভার্সিটিতে এই সাবজেক্টে আমি অলরেডি ভর্তি হয়ে আছি। সেকেন্ড কোশ্চেনটা আমাকে জিজ্ঞেস করছে যে তুমি এই ইউনিভার্সিটিতে কেন যাচ্ছ? এর উত্তরে আমি বলছিলাম যে অফিসার, এই বিশ্ববিদ্যালয় আমি এই কারণে চুজ করছি কারণ তারা যে প্রোগ্রামটা আমাকে অফার করছে সেই প্রোগ্রামের যে কোর্সগুলো আছে ওই কোর্স আপনার strategic marketing, analytics and data science, এই জিনিসগুলোর একটা ইউনিক সংমিশ্রণ আছে যেটা আমার বর্তমান কাজের অভিজ্ঞতা এবং আমার ভবিষ্যতে আমার যে আকাঙ্ক্ষা চিফ মার্কেটিং অফিসার হওয়া, সেটার সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। দ্বিতীয়ত, আমি এই বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েট মেরিট স্কলারশিপ পাইছি, অ্যামাউন্টটা আমি সেখানে বলছি, এটাও আমার এই ইউনিভার্সিটি চুজ করার একটা অন্যতম কারণ। বড় একটা প্রশ্ন, মোটামুটি ভালোই একটা অ্যান্সার দিলাম আমি। এরপরে সে করছে কি, আমাকে জিজ্ঞেস করছে how many universities did you apply and what are they, মানে তুমি কয়টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছো এবং সেগুলো কি। আমি বলছি যে অফিসার, আমি টোটাল আটটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি এবং সেই ইউনিভার্সিটির নামগুলো হচ্ছে এইটা এইটা করে আটটা ইউনিভার্সিটির নাম আমি বলছি। এবং আমি এই আটটা ইউনিভার্সিটির নাম বলার সময় একবারও থামি নাই। আচ্ছা না, ওই যে মনে মনে না পড়লে এই টাইপের একটা কিছু করা, এমন কিছু করি নাই, একেবারে বরাবর আটটা ইউনিভার্সিটির নাম আমি এক আধার্সে বলে দিছি। লাস্টে আমি বলছি যে সৌভাগ্যক্রমে আমি এই আটটা ইউনিভার্সিটি থেকেই অফার লেটার পাইছি। এরপরে আমাকে উনি জিজ্ঞেস করছে প্রথম সেমিস্টারে তুমি কোন কোন কোর্সগুলো নিবা। তাকে বলছি যে অফিসার, প্রথম সেমিস্টারে আমি দুইটা কোর্স নিব, তো কোর্সগুলো হচ্ছে এইটা এবং এইটা। এরপরে visa officer আমাকে জিজ্ঞেস করছে তুমি যে মাস্টার্স প্রোগ্রামের জন্য যাচ্ছ এই মাস্টার্স প্রোগ্রামে পড়ে তুমি কি কি শিখবা। তখন আমি তাকে বলছি আমার এই সাবজেক্টে পড়ে আমার এই এই জিনিসটা আমি শিখতে পারবো, এটা পরে এই জিনিস শিখতে পারবো যেটা আমি কখনো এ দেশে শিখি নাই, হাবি জাবি এগুলা বলছি আর কি। এরপরে কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আমেরিকান এম্বাসির visa interview র জন্য, তোমার স্পন্সর কে, america যে তুমি যাবা তোমার স্পন্সরটা কে? তখন আমি বলছি যে অফিসার, আমার স্পন্সর হচ্ছে আমার এল্ডার ব্রাদার, আমার বড় ভাই। সাথে সাথে আমাকে জিজ্ঞেস করছে তোমার ভাই কি করে। তখন আমি বলছি অফিসার, আমার ভাই জার্মানির একটা স্বনামধন্য কোম্পানি, কোম্পানির নাম বলছি, এই কোম্পানিতে চাকরি করে, তিনি সেখানকার একজন ইঞ্জিনিয়ার। সাথে সাথে আমাকে জিজ্ঞেস করছে তোমার ভাই কি জার্মান থাকে? তখন আমি বলি yes officer, he lives in Germany, say Germany থাকে। তখন visa officer আমার অ্যান্সারটা শুনে কম্পিউটার স্ক্রিনের দিকে তাকাচ্ছে, অনেকক্ষণ ধরে কি জানি চেক করতেছে, প্রায় আপনার দুই থেকে তিন মিনিট ধরে সে আমাকে দাঁড় করে রাখছে এবং সে তার সামনে যে কম্পিউটার স্ক্রিন ছিল সেখানে সে কি জানি দেখতেছে, আর আমি সেখানে দাঁড়ায় আছি, ওয়েট করতেছি। এতক্ষণ যে interview হয়েছে আমি কোনো ভয় পাইনি, কিন্তু ওই যে সাইলেন্টভাবে আমি দুই থেকে তিন মিনিট দাঁড়ায় আছি, visa officer তার কম্পিউটারের দিকে কি যেন চেক করতেছে আমার আমার ইনফরমেশন। তো এই দুই থেকে তিন মিনিট মনে হচ্ছিল যেন আমি দুই তিন ঘন্টা দাঁড়ায় আছি সেখানে। তো হঠাৎ করে সে আমার দিকে তাকায় বলে কি, তুমি যে ব্যাচেলর করছো, মানে অনার্স করছো, তোমার মেজর কি ছিল, মানে তোমার সাবজেক্টটা কি ছিল? তখন আমি বলছি যে officer, my subject was marketing. এরপরে সে আবার কম্পিউটার স্ক্রিনে কি যেন চেক করতেছে। অনেকক্ষণ পরে সে আমাকে একটা ট্রিকি কোশ্চেন জিজ্ঞেস করছে এবং এই কোশ্চেনে অনেক ক্যান্ডিডেট মাইর খায়। সেই কোশ্চেনটা হচ্ছে যে আমেরিকার পড়াশোনা শেষে তুমি কি করবা, তোমার ফিউচার প্ল্যান কি? তো এই টাইমে যদি আপনারা কেউ বলেন পড়াশোনা শেষে আমি আমেরিকায় থাকবো, চাকরি করব, এই করব সেই করব, সাথে সাথে রিজেক্ট। সো এই ভুল কেউ করবেন না। আপনার প্রথম অ্যান্সার হইতে হবে আমি america পড়াশোনা শেষে বাংলাদেশে ফিরে আসব, এটাই হইতে হবে আপনার অ্যান্সার। শুধু এটা না, এটার সাথে আপনাকে আরও কিছু অ্যাড করতে হবে, বাট মোট কথা আপনি যেটা বলবেন সেটার মূল কথাই যেন এইটাই দাঁড়ায়, আপনি পড়াশোনা শেষে america থেকে বাংলাদেশে ফেরত আসবেন। মোট কথা আমি এটাই বলছিলাম যে america আমার পড়াশোনা শেষে আমি বাংলাদেশে ফেরত আসবো, বাংলাদেশে আমার এই এই জব অপরচুনিটি আছে, একটা আমেরিকান ডিগ্রি নিয়ে আসছি, আমার এইখানে এইখানে কাজে লাগবে, আমার ক্যারিয়ার ডেভেলপমেন্ট কাজে লাগবে, এই হবে সেই হবে, হাবি জাবি হ্যান ত্যান। কিন্তু হায়, এই ভদ্রলোক আবার আমাকে তিন চার মিনিট ধরে দাঁড় করে রাখছে, কি যেন খালি কম্পিউটারে চেক করে আর করে। হঠাৎ করে আমার জিজ্ঞেস করে, are you married? আমি বলি বাপরে, এটা আবার কি জিজ্ঞেস করলো, আমি ম্যারিড না সিঙ্গেল, এটা দিয়ে আমেরিকান এম্বাসির কী কাজ? তো যাই হোক, আমি বললাম যে no officer, I am single. তো এরপরে আমাকে বলে কি, how many brothers and sister do you have? আমি বলছি যে অফিসার, আমার তিন ভাই বোন আছে আরও। তো তখন আমার বলে কি, ওরা কি করে? তখন আমি বলছি যে অফিসার, আমার যে বড় বোন আছে সে হাউস ওয়াইফ, এরপরে আমার আছে বড় ভাই, সে একজন বিজনেসম্যান, মেজো ভাই সে ইঞ্জিনিয়ার, সে জার্মানিতে থাকে, যেটা আমি আপনাকে আগেই বলছিলাম। হঠাৎ করে আমার বলে কি, তোমার যে ভাই জার্মানিতে থাকে, তোমার স্পন্সরের ইঞ্জিনিয়ার, সে কি টাইপের ইঞ্জিনিয়ার? তখন আমি বলছি যে সিভিল ইঞ্জিনিয়ার। তো হাত দিয়ে একটা লিফলেট ধরে উনি আমাকে আগায় দিয়ে হঠাৎ করে বলল, I'm approving your visa, collect your passport within fourteen days. এইটা বলার পরে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না যে আমার visa অ্যাপ্রুভ হইল শেষ পর্যন্ত। visa officer কি কি জানি বলছে, আমার কান দিয়ে ঢুকেই নেই। এই হইল আমার visa interview. Visa officer আমাকে এই এই জিনিসগুলো জিজ্ঞেস করছে। তো এমবাসি থেকে বের হওয়ার পরে আমার মাথায় সবসময় একটা জিনিস ঘুরতেছিল, কখন আমার আম্মুকে প্রথমে গিয়ে আমি এই কথাটা বলবো। সাথে সাথে একটা সিএনজি নিয়ে নিছি। তো আমার মাথায় শুধু ওই মেসি যে তো বিশ্বকাপ ধরে ওই যে নাচানাচি করতেছিল, তো আমার মধ্যে ওরকম একটা মেসির মধ্যে ফিল হচ্ছিল। তো আশা করি যারা আপনারা বিদেশে যাবেন, আমার interview ফেস করবেন, আপনার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আর আমেরিকার visa সম্পর্কে বা আমি তো অন্যান্য দেশেও ট্রাই করছি, আপনার যদি কোনো হেল্প লাগে আমাকে নক করবেন। ধন্যবাদ সবাইকে।